অপু বিশ্বাস ও শাকিব খানের ভিডিও ভাইরাল হতেই এবার শবনম বুবলি তার ফেসবুকে শাকিব খানের সঙ্গে সময় কাটানোর মুহূর্তের কয়েকটি ছবি পোস্ট করেছেন। হ্যাঁ ভিউয়ার্স, দুই সতীনের টক্কর যেন আবারও লেগে গেল।
কোনো মহল বা কেউ আসলে নোংরামি করলেই তো আর নোংরা হয়ে যাবে না।
অপু বিশ্বাস ও শাকিব খানের ভিডিওর রেশ কাটতে না কাটতেই শবনম বুবলি ছবি পোস্ট করে বসলেন। ছবিতে দেখা যাচ্ছে মিডিলে শেহজাদ খান বীরকে নিয়ে একসঙ্গে শাকিব খান ও বুবলি কেক খাচ্ছেন। ছবিগুলো পোস্ট করে বুবলি আরও লিখেছেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্ররোচনায় পড়ে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে।
কারণ এটা নিয়ে কি হয়েছে এটা তো আমি বলতে পারবো না, আমি তো আমার পরিবার।
সব বাবা মায়ের মতো আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী। বাবা শাকিব খান তার সব সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেন। বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেগেটিভিটি থেকে দূরে রাখুন প্লিজ। বুবলি আরও জানান, কিছুদিন আগে জন্মদিনের এই সুন্দর মুহূর্তের মতোই ঈদ ও শেহজাদ তার বাবা মা সহ পুরো পরিবারের সাথে আনন্দ করে কাটিয়েছে। এই ভালোবাসা প্রতিদিনের, ঠিক স্পেশাল দিনগুলোর মতোই। তবে কি অপু বিশ্বাসকে হিংসা করে ছবিগুলো পোস্ট দিলেন বুবলি? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।